Hello guys, welcome to Pratik Fishing Videos. আজকে পাঁচ তারিখ রবিবার, এই দুলাল দত্তের পুকুরে চলে এসেছি। আজকের কম্পিটিশানের প্রথম দিন। দুলাল দত্ত ইট খোলার কম্পিটিশানের লটারি হচ্ছে বন্ধুরা। আমরা সাড়ে পাঁচটায় পৌঁছেছিলাম, সাড়ে পাঁচটা দিয়ে লটারি, সাড়ে ছটা দিয়ে ছিপ ফেলা এবং সাড়ে চারটে অবধি চার দিন এই কম্পিটিশান চলবে।
আমার সাইকেল বাইক একদম ওই
প্রত্যেক রবিবার পাঁচ তারিখ, বারো তারিখ, উনিশ তারিখ আর ছাব্বিশ তারিখ।
ছোটু পিছনে দাঁড়িয়ে আছে।
আজকে তার প্রথম দিন ছিল।
এই একদম কোণের দিকে, ছোটু পিছনে দাঁড়িয়ে আছে।
আজকের মাছ খুব একটা ভালো খায়নি বন্ধুরা, টুকটাক মাছ খেয়েছে, খুব একটা ভালো মাছ খায়নি।
ওখানটা কেউ যাবেও না, আসবেও না, যদি অসুবিধা হয়
কিছু বড় মাছ হয়েছে, প্রাইজেরও মাছ হয়েছে কিছু, সবটাই আমি ভিডিওর মধ্যে তুলে ধরলাম।
তোলো তোলো তোলো, লটারি তোলো না।
আমিও ছিলাম এক নম্বরে। মাছ সকালে একটা ভালো মাছ খুলে গিয়েছিল, তারপর আর মাছ হয়নি বন্ধুরা। সিটটাও তেমন নয়।
দেখ ওই দেখ,
মোবাইলে টর্চ জ্বালা বেরিয়ে
এইসব লটারি চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ কে কোন সিটে পড়বে না পড়বে সবটাই দেখতে পাবে। সবটা লটারি আর দেখাতে পারিনি, অনেক বড় ভিডিও হয়ে যেত, তাই যতটা হয়েছে ততটুকুনি প্রথম থেকে করেছি। ঘুঁটির মাধ্যমে সব লটারি হয়েছে।
হ্যাঁ।
আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে। যে মাছগুলো প্রাইজে গেছে সেই মাছগুলো সব ওয়েট এবং সাইজ সবই দেওয়া আছে। বেশি কথা বলবো না বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি আছে এর মধ্যে, তোমরা দেখো। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে তোমরা বুঝতে পারবে কেমন কি মাছ খেয়েছে না খেয়েছে সবটাই। কম্পিটিশানের আর টিকিট নেই, প্রথম তিন দিনের তো সব বুক হয়ে গেছে, চতুর্থ দিনের হয়তো দু একটা টিকিট আছে। তোমরা যদি কেউ চাও তাহলে যোগাযোগ করে সেইখানে তোমরা টিকিট বুক করতে পারো। আশা করি আর টিকিট নেই বন্ধুরা, যতটা আমি জানি। প্রথম পুরস্কার আছে বন্ধুরা এই পুকুরের এক লাখ টাকা, দ্বিতীয় পঞ্চাশ হাজার টাকা, তৃতীয় হচ্ছে তিরিশ হাজার টাকা।
চোদ্দ।
দেখতে থাকো বন্ধুরা, আশা করি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
আপু টু
দাঁড়িয়ে যাও,
হুম দাদা
পঁচিশ। পঁচিশ পঁচিশ।
পঁচিশ। এক মিনিট দাঁড়া, বলে দিচ্ছি কোন দিকে পড়ে। পঁচিশে ওদিকে দাদা, হ্যাঁ ওই সাইডটা ও পারে।
মেন রোড থেকে গিয়ে বাদিকে চলো।
আপু তো থ্রি আসো। কে ও না হুম দাও
বলছি বলছি
তেত্রিশ।
চলে এসছি বন্ধুরা, সিট পড়েছে এক নম্বর। এই আমি আর রাজুদা লটারি তোলা দেখাতে পারিনি। এক নম্বরে আছি এই আমাদের ভাইরা, দাদারাও আছে দুই, ওপাশে চার, তিনে এখনো লোক আসেনি। এই হচ্ছে মাচা বন্ধুরা, সব মাচা এখানে সব এসে বসলাম, ছটা বাজে।
খুব ছোট মাছ।
চলো বন্ধুরা সব রেডি করি, কি হয় না হয় সব দেখাতে থাকবো। পাশের দাদাদের সব রেডি হয়ে গেছে মোটামুটি, টোপ ফেলে দেবে এক্ষুনি। আমরা দেখছি কতদূর কী করতে পারি এখন।
তিনে একটা মাছ হয়েছে, নটা বাজতে এখন। আমার একটা মাছ এক নম্বরে হয়েছিল কাতলা মাছ, কিন্তু সামনে এসে বন্ধুরা খুলে গেছে চারটে ছিপে জড়িয়ে। তিন নম্বরে এই প্রথম মাছ লাগিয়েছে নটার সময়, ওপারে কাতলা মাছই আছে। এগুলো নতুন মাছ মনে হয়, জানো তো, নতুন মাছ এগুলো। পুরাতন মাছ হলে তাড়াতাড়ি উঠে যেত, ছোটো মাছগুলো। মৃগেল? না না কাতলা। মৃগেল শালা না, কাতলা মাছ তো, নতুন কাতলা, নতুন,
হ্যালো, হ্যাঁ,
ভালো সাইজ আছে মাছটা। হুম,
সকাল থেকে ঘুরে চলে এলাম।
হ্যাঁ হ্যাঁ আড়াই তিন হবে মাছটা।
জিজ্ঞেস করো, সাড়ে সাতটার আগে গেছে। আচ্ছা আচ্ছা, কি কথা বলে না, ঠিক আছে, ও অসুবিধা নেই, ঠিক আছে।
প্রথম মাছ, তাই একটু ভিডিওটা লং করে নিচ্ছি। হ্যাঁ আড়াই তিন, দু আড়াই, নতুন মাছ।
খোলা ঘুরছি, টিফিন করতে। হুম, যাবো তো। ও উঠবে ওখানে করতে হবে। তা ও যা বললাম, খোলা উঠছে, তা তোর ফোন করতে হচ্ছে না। এখন কটা বাজে মোয়া? তোমার না বাড়া এই গল্পগুলো পা একটু মানে বলে একটু বন্ধ করবি। হ্যাঁ,
পর পর মাছ হচ্ছে এইদিকে কাকাদের ওপারে চার নম্বর সিটে একটা কাতলা তুলছে ছোট, আর একটা কাকা খেলাচ্ছে। এদিকে ঝন্টুদা দু নম্বর একটা ছোট সিলভার হলো, যেহেতু আমি খেলাচ্ছিলাম মাছটাকে ওই জন্য আর ভিডিও করা যায়নি। বাকি এবারে মাছগুলো উঠছে, ছোটো কাতলা কাকাদের আর একটা খেলাচ্ছে ওপারে, ওটা ভালো সাইজের মাছ আছে, ওটাও একটা ছোটো কাতলা।
কথা ছেড়েছে না আগে এবারে
হ্যাঁ না এগুলো ছেড়েছে, হ্যাঁ সব রকম ছেড়েছে।
আমাদের
এই তো মালিক, মাছের মালিক। বড় মাছ আছে, পঁয়ত্রিশের মাছ খেয়েছে আমাদের, এক দিয়ে পুরো ঘুরছে মাছ এখন।
বড় মাছ আছে, বড় মাছ আছে ভাই।
এই ভাই খেলাতে খেলাতে চলে যাচ্ছে ওপারে। বড় মাছ, মাছ আসলে এপার দিয়ে দেখাবো যদি আসতে পারে।
আর কেজি খানে কেজি খানে তিন হাজার টাকার মাছ আসছে, দেখেছিস? তিন হাজার টাকার মাছ। এসব এক কেজি।
আবার একটা টান হয়েছে, আবার একটা টান হয়েছে।
বলো রাতের মাছ, বলো রাতের মাছ।
হুম, দেখি,
আরে বলবি কি না?
দাঁড়া, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও, এদিকে দাও। এখন প্রাইজের মাছটা দেখতে হবে। সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, সরে যাও, রাখো এখানে। এই হলো প্রাইজের মাছ।
না না, ও খেলাচ্ছে কিছু করতে পারবে, ও তো কেন বলছে। এ দেখি, ওরে শালা গায়ে জোর দেখ বাবু, মাছ ওখানেই মুখ তুলে দিয়েছে। ওই এবার খাটনির কাজটা তোকে দিয়েই করাবে।
সুব্রত ইউটিউবার। টিং টিং টি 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 টি।
একটা ল্যান্ডিং মারতে হবে। ল্যান্ডিংটা মেরে দে। কি ল্যান্ডিংটা মেরে দে, ল্যান্ডিংটা মার। পিছনে এদিকে আছে তো, এই তো ব্যাকে নিয়েছিল।
দুলাল দত্তের পুকুর আজকে হিট।
আর ছোট করিস না,
কত হবে? দুই আড়াই হবে?
সেদিন গিয়ে অল্প ছোটখাটো
আড়াই হবে, দুই হ্যাঁ।
পরের দিন মেন, পরের দিন
হ্যাঁ
দেখি দেখি ভিডিও করতে দাও, ভিডিও করতে দাও, ভিডিও
ফাটনা খুলে যাবে কিন্তু।
এটা এটা রাজুর কাটা তো? রাজুর মাছ না, ঠিক আছে।
আমার মাছ না, আমি তো বলছি তো।
ওকে ঠিক আছে, ওদের মাছ, সন্ন্যাসীর মাছ।
ওদের ওদের মাছ, সাদা গেঞ্জি কোথায় পালাচ্ছ তুমি?
ওদের মাছ, ওদের
সন্ন্যাসীদার মাছ, সন্ন্যাসীদা কোথায় গেল? সন্ন্যাসীদা কই?
গেজার মাছ, গেজার মাছ, গেজার মাছ, গেজার।
খুলে যাবে নাকি ওটাকে?
ও যা লক হয়েছে, বাপের ক্ষমতা নেই বেরোতে আর। ওর গাড়িটা খুলে দাও।
দিচ্ছি দাঁড়াও, এক হাড় হয়ে গেছে, মুখ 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 বুঝতে পারছি না,
ভেঙে যায়।
তলায় একটা, ইয়েতে একটা।
দেখি আগে ওটা ছাড়িয়ে দিই। ওটা ছেড়ে গেছে মনে হয়, দেখো তো শোনা। ছেড়ে গেছে।
মানুষ এটাকে চাগিয়ে না বাপার দিকে দেখাও, এটাকে চাগিয়ে। আরে বলে
জালটা নিয়ে
ওয়েট হবে কত এটা? হ্যাঁ, ওয়েট হবে কত?
First prize, first prize, first prize, first prize.
সাড়ে পাঁচ কেজি,
সাড়ে পাঁচ কেজি ফার্স্ট প্রাইজ।
এই লাইনটা রাজু দিয়ে দিদি, এই লাইনটা রাজু দিয়ে দিদি।
তিন কেজি তিন কেজি নশো পনেরো গ্রাম, ঠিক আছে?
পনেরো করে দশ
দশ এক মিনিট এক মিনিট এক মিনিট, দশ গ্রাম, ঠিক আছে? আপনি আমি বললাম আপনার সিট নাম্বারটা নিয়ে আসুন। এক মিনিট, এক মিনিট। দু কিলো সাতশো আটত্রিশ, ধরো দু কিলো সাতশো আটত্রিশ গ্রাম, ঠিক আছে?
এর পরের মাছটা ওয়েট হলো দু কিলো সাতশো আটত্রিশ গ্রাম।
সিট নাম্বার দাদা নয়।
চোদ্দ।
নামটা কি আছে গো?
চোদ্দ।
আপু দা, আপু আপু।
মাছটা একটু হাতে ধরো।
আপু, মাছের সাইজ দু কিলো সাতশো আটত্রিশ গ্রাম।
সিট নাম্বার
আট,
নাম নাম সিট নামের
সব ঠিক আছে।
চার কিলো, চার কিলো নব্বই।
চার কিলো
আর বলতো না, আমরা দেখে নিচ্ছি, আমরা যেটা বলবো সেটাই হবে। চার কিলো তিরাশি তো ধরো।
সিট নাম্বারটা ওনার জিজ্ঞাসা করো।
ছাব্বিশ, সিট নাম্বার ছাব্বিশ।
হাতে ধরবে, হাতে ধরবে মাছটা।
হাতে ধরবে।
সিট নাম্বার কত?
সিট নাম্বার ছাব্বিশ, মাছের ওয়েট চার কিলো।
চার কিলো তিরাশি, এইটি থ্রি।
বলছি দাদার সিট নাম্বার ছাব্বিশ নম্বর।
নাম নাম
সুদীপ চক্রবর্তী।
চার কিলো তিরাশি গ্রাম ওয়েট মাছের।
একদম পারফেক্ট।
আর চার কাঁচা বড় আছে, নিয়ে চলে আসুন, মাছ পাকা হচ্ছে এখানে।
বললাম তো।
তুলবো তুলবো।
হ্যাঁ, বের করে বের করে বের করে দিয়ে দে।
এটা নিয়ে যা।
না, বের করুক না।
দুটোই ভালো সাইজ। হ্যাঁ হ্যাঁ।
তোর সিট নাম্বারটা কথা বলতো?
তিন তিন।
দাঁড়া দাঁড়া, এক মিনিট।
ঠিক আছে, নে, দে, হ্যাঁ দে।
এখানে এখানে এখানে।
হ্যাঁ, ওইটা দেখে নি। না, দে। আস্তে করে বল।
কিলো হবেই হবে।
দু কিলো সাতশো চল্লিশ।
একশো দু কেজি সাতশো চল্লিশ গ্রাম ধরলাম। হ্যাঁ, একচল্লিশ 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 একচল্লিশ।
তুলছি।
ওইটা মেপে দেখে নাও।
একসাথে পুরোটা হবে না?
না, ওই ওইটা মেপে দেখে
মাছটা হাতে নেবেন দাদা, প্লিজ মাছটা হাতে নেবেন দাদা, মাছটা হাতে নেবেন।
ওইটা বড় আছে।
ওইটা বড়।
ওইটাই বড় তো তোর?
ওইটাই বড় তো।
হ্যাঁ, ওইটা বড়।
দেখ, দেখতে পারিস, আমাদের কোনো অসুবিধা নেই। ও দেখতে হবে না, দেখতে হবে না, ছেড়ে দে। ওইটাই তোর বড়।
চলে যা, মাছটা নিয়ে হাতে আসুন এখানে।
তোর ওইটাই বড় আছে রে।
এইটাই বড়।
না, তার মনে হয়
এরপর লাস্ট দিন ব্ল্যাক কাপের প্রাইস আছে
ভগা মাছ বাবা আছে, দাঁড়াও।
নাম?
হ্যাঁ, এটা দু কিলো তিনশো।
ওটা ছোট আছে।
হবে না, হবে ছোট হবে, ছেড়ে দাও।
তা মাপুক, ওর মনের শান্তি হবে।
দিদি এমনি চাপি তোর উপরে দেখে নিচ্ছি।
হয়ে যাবে।
দু কিলো পাঁচ, আড়াই কিলোর নিচে যাবে মাছটা। দু কিলো দুশো। নাবি দে, নাবি দে।
হ্যাঁ, ধরো ধরো।
এদিকে আসুন।
নাম্বার নিয়ে
জিও মামা, ফটোটা চাই বাবা।
ঠিক আছে।
সিট নাম্বার
তিন তিন।
সাইন, ফোন নাম্বারটা বলতো।
নামটা কি?
সায়ন।
শোন,
নামটা বলবে?
সায়ন। ফোন নাম্বারটা বল।
Nine eight seven five
Nine eight seven five
নিয়ে নিচ্ছি, যা সব
three one zero nine
three one zero nine
zero nine one two.
ঠিক আছে।
হয়ে গেছে।